মার্কিন যুক্তরাষ্ট্রের বিশেষজ্ঞরা এক সমীক্ষাতে জানিয়েছেন, বেস্ট সেক্সুয়াল ইন্টারকোর্স সাত থেকে তেরো মিনিটের মধ্যে হয়। সমীক্ষা বিশেষজ্ঞরা জানিয়েছেন, সাধারণত তিন মিনিটের সেক্স পর্যাপ্ত সময় হয়। এই সমীক্ষা করা হয়েছিল প্যান্টেনেট সেক্সের জন্য আদর্শ সময় কি এটা বের করার জন্য। আমেরিকা ও কানাডার লোকদের উপর সমীক্ষাতে রায় পাওয়া পাওয়া গিয়েছে সাত থেকে তেরো মিনিটের মত সবচেয়ে বাঞ্ছনীয় হয়। সমীক্ষাতে আরও জানা গিয়েছে, ইন্টারকোর্স চলার সময় তিন থেকে সাত মিনিট আদর্শ। সেক্সের জন্য এর থেকে কম সময়, সবচেয়ে কম সময় তেরো মিনিটের অধিক সময়কে বেশি সময় লম্বা সময় বলা হয়েছে। এই সমীক্ষা শান্ত স্বভাবের জুড়ির পক্ষে আদর্শ, যারা বুঝতে পারে স্বাস্থ্যকর সেক্সুয়াল অনেকক্ষণ সময় ধরেই চলা উচিত। সমীদক্ষ দলের আরও মন্তব্য, পুরুষদের ক্ষেত্রে সেক্সের সময় পুরুষদের লিঙ্গ কঠোর বড় হতে হবে এবং পুরো রাত যেন সেটা সেক্সুয়ালের কার্যকারিতার জন্য তৈরি থাকতে পারে। এই সমীক্ষাতে ফলে যাদের সেক্স নিয়ে মনে ভয় বা অনুসুরক্ষা ভাবনা আছে তারা সাহায্য পাবে বলে জানানো হয়েছে। এই সমীক্ষাতে আরও জানা গিয়েছে, বেশিরভাগ অস্ট্রেলিয়ার পুরুষেরা সেক্সের জন্য বেশিক্ষণ সময় চায়। সেখানে অস্ট্রেলিয়ান মহিলাদের ক্ষেত্রেও কিছু এসে যায় না। সেক্সের সময় তাড়াতাড়ি শেষ হলো না দেরি হলো, সাধারণত বেশিরভাগ মহিলারা সাত থেকে তেরো মিনিট পর্যন্ত চলার সময়টাতে খুশি থাকে। সেখানে পুরুষদের ক্ষেত্রে এরকম কিছু থাকে না। নিত্য নতুন খবর খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।